শ্রমিকদের ঐক্য ও সংগঠনের শক্তিকে সামনে রেখে রায়গঞ্জ শহরে আইএনটিটিইউসি কার্যালয়ে আজ অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সংবর্ধনা অনুষ্ঠান। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে জেলা সহসভাপতি অরিন্দম সরকার ও প্রণব বসাক এবং জেলা সাধারণ সম্পাদক কৌশিক কুমার দেকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানানো হয়। দলীয় পতাকা, ফুলের তোড়া ও অভিনন্দন বার্তায় মুখরিত হয়ে ওঠে শ্রমিক সংগঠনের শহর কার্যালয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ শহর ও জেলা স্তরের একাধিক নেতৃত্ব এবং শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকরা। সংবর্ধনা মঞ্চ থেকেই আগামী দিনের রাজনৈতিক লড়াই এবং শ্রমিক স্বার্থ রক্ষার বার্তা স্পষ্ট করে দেন নেতৃত্বরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলার সাধারণ সম্পাদক কৌশিক কুমার দে বলেন, আমরা কে কোন পদে রয়েছি তা নিয়ে আমাদের মধ্যে কোনো ক্ষোভ বা বিভেদ নেই। আমরা সকলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। সামনে বড় লড়াই, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। বিজেপি ও হুমায়ুন কবিরের সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে জেতানোই আমাদের একমাত্র লক্ষ্য। তিনি আরও বলেন, সংগঠনের ভিত মজবুত করেই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই তৃণমূল কংগ্রেসের রাজনীতির মূল দর্শন। শ্রমিক কর্মচারীদের অধিকার রক্ষায় দল আগামীতেও আপোষহীন থাকবে। অন্যদিকে রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক মিঠুন ঘোষ বলেন, শ্রমিকদের উদ্দেশ্য আমাদের একটাই বার্তা, আপনাদের স্বার্থ রক্ষা এবং উন্নয়নের জন্য নিরন্তর কাজ করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক সুরক্ষা, কাজের অধিকার এবং মর্যাদার প্রশ্নে তিনি সবসময় শ্রমিকদের পাশে রয়েছেন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জেতানোই আমাদের দায়িত্ব, এমনটাই তারা বার্তা দেন উদ্দেশ্য করে। অনুষ্ঠান ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা।
কৌশিক কুমার দে, জেলা সাধারণ সম্পাদক।
বলছি কৌশিকবাবু, আমরা বিগত বছর ধরে দেখে আসছি আপনি নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের কর্মী সংগঠনকে যেভাবে অনুপ্রাণিত করেছেন, উৎসাহ দিয়ে এসছেন, আজকে যে সেক্রেটারি পদ পেলেন আপনি আইএনটিটিইউসি, সেই জায়গায় কি কোথাও একটা ক্ষোভ বা দুঃখ রয়েছে যে আপনার মতো একজন কর্মী দলীয়গতভাবে যে পোস্ট পাওয়া উচিত ছিল তার থেকে মনে হয় যেন একটু কম ধাঁচে সেইটা গঠন হলো? যদিও সেক্রেটারি পোস্ট এমন একটা খারাপ নয়, কিন্তু সেটা আমাদের মনে হয় যে আপনার ভিতরে একটা কোনো ক্ষোভ বা দুঃখ হয়তো রয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
না, এখানে ক্ষোভ বিক্ষোভের বিষয়টা নেই। বিষয়টা হচ্ছে আমরা সকলেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা দীক্ষিত। সেখানটাতে কে আমরা কোন পদে থাকলাম বা কে কোন পোস্টে থাকলাম সেটা বড় কথা নয়। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে এবছর হচ্ছে ছাব্বিশ সাল ইলেকশনের ইয়ার আছে, আমাদের এইদিকে ক্ষোভ বিক্ষোভ কে কোন পদে থাকলাম কে কোন পোস্টে থাকলাম সেটাকে বাদ দিয়ে আগামী দিন যে লড়াইটা আসছে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, হুমায়ুন কবিরের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আগামী দিন আমরা এগিয়ে যাব, লড়াই করতে হবে, সেটাকে আমাদের বেশি মনোনিবেশ করা দরকার। কে কোন পোস্ট পেলো কে কোন পোস্ট পেলো না এটা কিন্তু সেই সময় এটা নয়, ইলেকশন পার হয়ে যাবে, তখন আমরা সেগুলো নিয়ে সাংগঠনিকভাবে দল যদি চিন্তা করবে যা, আমরা সেটাকেই শিরোধার্য করে মেনে নেব।
একটা সময় শেখর দাসের আমরা আমরা দেখেছি বিড়ি শ্রমিক এবং এই যে কর্মী যারা রাজমিস্ত্রি তাদের সংগঠন সেরকমভাবে দানা বাঁধতে পারেনি এবং অনেকেই I card পায়নি, দলগতভাবে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে আপনি পদ পেয়েছেন, কতটা আশাবাদী এবং তাদেরকে কতটা একত্রিত করতে পারবেন?
শুনুন, বিষয়টা হচ্ছে আজকে যেটা বলছেন যে শ্রমিকরা পায়নি বা রাজমিস্ত্রি হোক বা বিড়ি মিস্ত্রি বিড়ি শ্রমিকরা যারাই হোক না কেন, আজকে আপনারা দেখছেন যে গোটা ভারতবর্ষে এসআইআর এর নামে যেভাবে আজকে গোটা ভারতবর্ষের শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষা এবং বাংলা ভাষীর জন্য বিভিন্ন জায়গাতে পিটিয়ে মারা হচ্ছে, তার বিরুদ্ধে দেখছে এই শ্রমিকরা যে লড়াই যদি করে থাকে তো একমাত্র তৃণমূল কংগ্রেস লড়াই করে। যদি কেউ কার্ড না পেয়ে থাকে বা তাদের কোনো আইডেন্টিটির কোনো সমস্যা হয়ে থাকে, সেই বিষয়টা নিয়ে আমরা নিশ্চয়ই আগামী দিন লড়াই করব। এটা আমরা এখানে আমরা কথা বলবো, কথাবার্তা বলে সেই I card বা তাদের যে ন্যায্য প্রাপ্য যেটা আছে সেটাকে নিয়ে শ্রমিকের অধিকার নিয়ে আমরা সবসময় লড়ব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষ যে সারা পৃথিবীর ইতিহাসে আপনি দেখতে পাবেন, ভারতবর্ষের ইতিহাস শুধু নয়, সারা পৃথিবীর ইতিহাসে এমন একজন ব্যক্তি যেই একটা স্বর্ণাক্ষরে শ্রমিক আন্দোলনের নাম তার লেখা থাকবে। কারণ শ্রমিককে বাদ দিয়ে কিছু হবে না। শ্রমিকরাই দেশ করে, শ্রমিকরাই মন্দির করে, শ্রমিকরাই মসজিদ করে, শ্রমিকরাই স্কুল কারখানা স্কুল করে এবং শ্রমিকরাই কারখানা করে। সুতরাং শ্রমিককে সাথে নিয়ে আগামী দেশকে কিন্তু এগোতে হবে।
কিন্তু বিরোধীদের বক্তব্য হচ্ছে যে মমতা ব্যানার্জি যে ধরনের কার্যকারিতা করছে, যে মন্দির মসজিদ সমস্ত রাতারাত সে ডেভেলপমেন্টের দিকে আগাচ্ছে, মন্দিরে কোটি কোটি টাকা দিচ্ছে, মসজিদেও কোটি কোটি টাকা দিচ্ছে, why not একটা ইন্ডাস্ট্রিজ করছে, সে একটা ইন্ডাস্ট্রিজ গড়ে দশটা লোককে চাকরি দিচ্ছে না, এটাই বিরোধীদের একটা বক্তব্য।
শুনুন, আপনারা দেখবেন যে চৌত্রিশ বছর বামপন্থীদের যে শাসন, সেই বামপন্থী শাসনের সময় আমরা দেখেছি হাওড়ার বেলেজিয়াস রোড থেকে শুরু করে হুগলির দুদিকে চারিদিকে যে সমস্ত শিল্প কারখানাগুলো ছিল তাদের শ্মশান যাত্রা ঘটিয়েছিল এই বামপন্থের সরকার। তেত্রিশ বছর তিরিশ বছর অতিক্রান্ত হওয়ার পরে তাদের মনে পড়েছিল একটা সিঙ্গুর করা দরকার আছে। তাদের মুখে যদি আমরা শুনি যে পশ্চিমবঙ্গের শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে তার সেটা একটা খুব হাস্যকর ব্যাপার হয়ে যায়। এই সিআই যেখানে কোনো কারখানা কোনো শ্রমিকরা মালিক যদি পক্ষ করতে যায়, সেখানে সবার আগে সিআইটির লাল ঝান্ডা নিয়ে নেতারা বসে থাকতো, এখানে কোন রাজ্য সেই সময়। আজকে সেই পরিস্থিতি থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছি। আগামী দিন এখানে বিনিয়োগ আসবে, আপনারা দেহচা বাঁচাবিকে আপনারা দেখেছেন, নতুন নতুন বিনিয়োগ এখানে আসবে। আগামী দিন শিল্পের একটা বড় ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ ডেস্টিনেশন হতে যাচ্ছে। হাওড়া হুগলির গরিমা আমরা ফিরিয়ে দেবো। আমরা হুগলির শিল্পাঞ্চল বলুন বা উত্তরবঙ্গের চকচকা বলুন, সব জায়গাতেই শিল্পপতিরা আবার পশ্চিমবঙ্গমুখী হবে, এটা আমাদের ধারণা। গুরগাঁও থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যারা, সেই শিল্পপতিরা আবার পশ্চিমবঙ্গমুখী হবে। আপনারা খালি ওয়েট করুন।
ডেজিগনেশনটা কি
আমার নাম মিঠুন ঘোষ, আমি রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সাধারণ।
বলছি যে আজকে শহর তৃণমূল আইএনটিইউসির যে অফিস ঘর, সেখানে আপনাদের কি অনুষ্ঠান হলো আজকে?
আপনারা জানেন যে আজকে আমাদের প্রিয় দল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে উনিশশো আটানব্বই সালে এই দল প্রতিষ্ঠাতা লাভ করেছিল। সেই কারণে আজকে আমরা সাড়ম্বরে আমাদের বাংলা তথা ভারতবর্ষের মনীষীদের শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে এবং আমাদের দলীয় পতাকা উত্তোলন করে এবং সকলের মধ্যে মিষ্টি বিতরণ করে আজকের এই প্রতিষ্ঠা দিবস আমরা রায়গঞ্জ শহর আইএনটিটিইউসি কার্যালয়ে রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির মাননীয় সভাপতি শ্রী তপন দাস মহাশয়ের উদ্যোগে আমরা এখানে পালন করলাম।
বলছি আজকে তো বেশ কয়েকজন সভাপতিকেও দেখলাম, সহসভাপতিকে আপনারা সম্বর্ধনা দিলেন, কাদের কাদের সম্বর্ধনা দিলেন?
আমরা এখানে সংবর্ধনা দিলাম যেহেতু আজকে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, আজকে খুব আনন্দের দিন। এই আনন্দের দিনে আমরা আমাদের নবনিযুক্ত উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অরিন্দম সরকার, সহ সভাপতি প্রণব বসাক এবং জেলা সাধারণ সম্পাদক শ্রী কৌশিক দে মহাশয়কে আমরা এখানে সংবর্ধনা জ্ঞাপন করলাম।
আজকের দিনে কি বার্তা দেবেন শ্রমিকদের?
শ্রমিকদের উদ্দেশ্যে একটাই কথা যে শ্রমিকদের স্বার্থ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন দেখেছে, আগামীতেও দেখবে। তাই আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে দলমত নির্বিশেষে প্রত্যেককে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসাতে হবে। একমাত্র মমতা ব্যানার্জি পারে বাংলা তথা গোটা ভারতবর্ষের শ্রমিক আন্দোলনকে জিইয়ে রাখতে এবং শ্রমিকদের স্বার্থে একমাত্র আওয়াজ তুলতে মমতা ব্যানার্জি জানেন এবং তার নেতৃত্বে আমরা আইএনটিটিইউসি সহ তৃণমূল কংগ্রেস দল, ওনার নেতৃত্বে আমরা শ্রমিকদের স্বার্থে লড়াই করেছি, করব এবং আগামী দিনেও করে যাব।
যেভাবে হুমায়ুন কবির থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে সিমি থেকে শুরু করে একের পর এক আক্রমণ হানছে, আপনি কি আশাবাদী যে মমতা ব্যানার্জি এর পরেও সমস্ত আসন দিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে?
অবশ্যই পারবে, কারণ আপনারা জানেন দু হাজার একুশ সালের যখন নির্বাচন হয় তখন ভাইজান বলে একজন সোশ্যাল মিডিয়ায় এবং খবরে কাগজে এসে বড় বড় হুঙ্কার, আমরা আজও ভুলিনি যে আমরাই সরকার গড়তে আমরা সরকার গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। কিন্তু যখন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হলো, সেখানে আমরা দেখলাম যে মাত্র একটি মাত্র সিটে ভাঙড় বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীর একমাত্র এমএলএ হলেন এবং বাকি আসনগুলোতে তারা তেমন কিছু প্রভাব ফেলতে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় একাই দুশো বারোটিরও বেশি আসন পেয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসলেন। এবারও আপনি মিলিয়ে নেবেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যত মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা অপপ্রচার হবে ততই মমতা ব্যানার্জির ভোট বাড়বে, ভোট বাড়বে ছাড়া কমবে না। আর আপনি যে দেখছেন বিজেপির হয়ে যে শুভেন্দু অধিকারী তৎকালীন তৃণমূল কংগ্রেস নেতা তিনি ঝাঁঝালো বক্তব্য রাখছেন, সেই বক্তব্য পশ্চিমবাংলার মানুষ খাবে না। কারণ বিজেপির যে হিন্দিভাষী নেতারা তারা বাংলার মানুষের মন জানে না, বাংলার কালচার জানে না, বাংলার সংস্কৃতি জানে না। তাই তো তারা তাদের দলের প্রধানমন্ত্রী, তারা সংসদে দাঁড়িয়ে বঙ্কিমদা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের সকলের শ্রদ্ধেয়, তাকে বঙ্কিমদা বলে সম্বোধন করে। এই অপমান বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ সালে উপযুক্ত জবাব দেবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী পদে বসবেন, এটা একেবারে নিশ্চিত। আর আপনি বলছেন হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের ঔদ্ধত্য যে মন্দির মসজিদের রাজনীতি, সেটা তো ওনার ধর্মের যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ, যারা ধর্মপ্রাণ মানুষ, যারা পশ্চিমবাংলায় জানে যে পশ্চিমবাংলায় কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা যে পশ্চিমবাংলায় সম্প্রীতির বার্তা ছড়িয়ে গেছেন, এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে হুমায়ুন কবির। তার দরের, তার ধর্মের মানুষরাই তার এখন বিরোধী। আপনি দেখতে পাবেন মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ আসন তৃণমূলই জিতবে, এটা আপনি দেখে রাখেন। কারণ মানুষ এখন ধর্মের রাজনীতি পছন্দ করে না, মানুষ শান্তির রাজনীতি চায়। কারণ মানুষ তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। বাংলাদেশে যে অশান্তিকর পরিবেশ, যার একমাত্র কারণ হচ্ছে এই ধর্মের ভেদাভেদ রাজনীতি। এই ধর্মের ভেদাভেদ রাজনীতি পশ্চিমবাংলায় চলবে না।